ঘটনাটি ঘটে আমার এক মামাতো বোনের সাথে এবং ঘটনাটি সম্পূর্ণ সত্যি ঘটনাটি দুই সালের আমার মামাতো বোনের নাম জাহানারা বয়স চোদ্দ বছর তখন ছিল গ্রীষ্মকাল ঘটনাটি গ্রীষ্মকালের অন্যতম ফল আম কুড়ানোকে কেন্দ্র করে আমাদের এখানে অনেক আমবাগান আছে অনেক ছেলে মেয়ে প্রতিদিন দল বেঁধে খুব ভোরে আম কুড়াতো আম আমকুড়ানোর প্রবল নেশা ছিল তো সেই দিন রাত্রে জাহানারা তার ছোট বোনকে বলল আজ আমরা দুইজন সবার আগে খুব ভরে আমকুড়াতে যাব। আমি যদি টের না পাই তুই টের পেলে আমাকে ডাক দিস তো রাতো চারটার দিক তার ছোট বোন তাকে ডেকে বলল রাত তো প্রায় শেষের দিকে আমকুড়াতে যাবে না তারা আর দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গেল আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে ও বাগানটি ছিল অনেক বড় ও পুরনো বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো আর সেই গাছের আমগুলো অনেক ছোট ছোট ছিল কিন্তু সেই গাছের আমই সবচেয়ে বেশি পড়তো আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে গিয়ে জাহানারা খুবই অবাক হয়ে গেল কেননা গাছের নিচে কেবল একটা আমই পড়ে আছে তবে আমটি এই গাছের আমের তুলনায় অনেক বড় সেটাকে না দিয়ে আমটি ধরতে গেল কিন্তু এরপর সে যা দেখল তা অন্য কেউ দেখতে চাইবে না সে যখন আমটি ধরতে গেল আমটি কিছুটা দূরে সরে গেল অমনি এটা দেখে সে ভয় পেল কিন্তু ভাবল হয়তোবা সে ভুল দেখেছে তা আবার সে আমটি ধরতে গেল কিন্তু এবার ওই একই ঘটনা এবার ভয় তার মনে জেকে বসল কি হচ্ছে এসব আবার যখন সে আমটি ধরতে গেল তখনই আমটি এমন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করল যা দেখা মাত্র সে বেউশ হয়ে গেল ঘটনাটি এখানে শেষ হলেই ভালো হতো কিন্তু এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য যখন আজানের সুর শুনে তার হুঁশ ফেরল তখন সে গাছটি নিচে পড়ে আছে আশেপাশে কেউ নেই এমন কি তার ছোটো বোনকে খুঁজে না পেয়ে আরও ভীত হয়ে পড়ল এবং খুব দ্রুত পড়ি করে বাড়ি ফিরে এসে দেখে তার বোন এখনও ঘুমোচ্ছে সে তার বোনকে ডেটে তুলল আর বলল কেন তাকে একা ফেলে চলে এসেছে সে কিন্তু তার বোন কিছুই বুঝল না উপরন্তু জাহানারার হাতে আমের ব্যাগ দেখে সে বলল আপু তুমি একাই আম কুড়াতে পেলে আমাকে ডাকও দিলে না এ কথা শোনার পর আবারও সে বেহুশ হয়ে পড়ে সকাল থেকেই প্রচণ্ড জ্বর আসে এর কিছুদিন পরে সে মারা যায় কোনো কারণ ছাড়াই ঘটনাটি আমি নিজে জাহানারার কাছ থেকে শুনেছি